বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা দেশের খাল, ডোবা, নালা পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের আজকে ২৯তম দিন চলছে। এই সেপ্টেম্বর মাসেই ২ তারিখে ১২ নম্বর সেক্টর সংলগ্ন ২ নম্বর ব্রিজের এসে BNP র সংগ্রামী মহাসচিব, অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই কাজের শুভ উদ্বোধন ঘোষণা করেছিলেন। তার সাথে ছিলেন ঢাকা মহানগর উত্তর BNP র সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক সাহেব ও সদস্য সচিব অত্র এলাকার কৃতি সন্তান হাজী মুস্তফা জামান সাহেব। তারপর থেকেই আমরা প্রত্যেক দিন বিশেষ করে উত্তরা পশ্চিম থানা BNP র নেতৃবৃন্দ এবং ১ নম্বর ওয়ার্ড পশ্চিম থানা BNP, ৫১ নম্বর ওয়ার্ড পশ্চিম থানা BNP র নেতৃবৃন্দ সহ ঢাকা ১৮ আসন থেকে বিভিন্ন BNP অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে সাথে নিয়ে প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা সশরীরে উপস্থিত থেকে এবং ময়লা এবং আবর্জনায় নেমে এগুলো আমরা পরিষ্কার কার্যক্রম চালিয়ে যাচ্ছি। ঠিক সেই সাথে প্রতিদিন ৪০ থেকে ৫০ জন শ্রমিক ভাইয়েরা দুইটা বড় বড় লেক প্রায় ২.৫ থেকে ৩ কিলোমিটার হবে, তারাও এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করে যাচ্ছেন। আমরা তাদেরকে সহযোগিতা করে আসছি। আজকে এই কার্যক্রমে আমরা নিজেরা অত্যন্ত আনন্দিত, আমি ব্যক্তিগতভাবে মনে করি, কারণ দলের নির্দেশনা এবং আমরা মনে করি এই কাজটা যদি আমরা সুন্দরভাবে করতে পারি, এই সমাজের মানুষ, এই দুই পারের বাসিন্দা ঢাকা ১৮ আসনের মানুষ BNP কে বাহাবা দিবে। BNP যে কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী, সেটা মানুষ বিশ্বাস করবে। আমরা সেটা বাস্তবে ইনশাল্লাহ রূপ দিব। আর সবচেয়ে বড় কথা হলো, আমরাও তো এই সমাজেরই নাগরিক, আমরা এই সমাজের মানুষের সকল সমস্যা, বিশেষ করে আগামী দিনে ৩১ দফা নিয়ে যে কাজ BNP শুরু করেছেন, ৩১ দফা গঠন করেছেন BNP র সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সেই ৩১ দফার মধ্যেই একটি সমাজ বিনির্মাণে যা যা করা দরকার সকল কিছু, শ্রমিকদের বিষয়ে উল্লেখ আছে, স্বাস্থ্যের বিষয়ে উল্লেখ আছে, নারীদের বিষয়ে উল্লেখ রয়েছে, কৃষকের বিষয়ে উল্লেখ রয়েছে। সেখানে যুবকদের বিষয়ে উল্লেখ রয়েছে, মুক্তিযোদ্ধাদের বিষয়ে উল্লেখ রয়েছে, সুশাসনের বিষয়ে উল্লেখ আছে, তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে এখানে উল্লেখ রয়েছে এবং দুর্নীতির বিষয়ে উল্লেখ রয়েছে। সকল কিছু এই 31 দফায় উল্লেখ আছে। তারই প্রতিফলন BNP যদি জনগণের ভোটে নির্বাচিত হয়, আগামী দিনে ইনশাল্লাহ নতুন বাংলাদেশ রচিত হবে। এদেশে কোনো বৈষম্য থাকবে না। সকলকে নিয়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন, ইতিমধ্যে আমাদের দলের পক্ষ থেকে সুস্পষ্ট ঘোষণা দেওয়া হয়েছে, সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়া হবে এবং ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সেই কাঙ্ক্ষিত নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনে সকল রাজনৈতিক দল তাদের সকল মতাদর্শের ঊর্ধ্বে উঠে BNP র আহ্বানে সাড়া দিয়ে, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আহ্বানে সাড়া দিয়ে সেই নির্বাচন অংশগ্রহণ করবে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সকল কিছুই আলোচনার মাধ্যমেই সমাধান করা সম্ভব এবং সবাইকে নিয়ে সুন্দর একটি বাংলাদেশ জনাব তারেক রহমান গড়বেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা আগামী দিনেও এভাবেই আপনারা সকলেই আরও ব্যাপকভাবে নেতাকর্মী সাধারণ লোকজনকে নিয়ে আমরা অংশগ্রহণ করব এবং আমরা অচিরেই আশা করি, সময় একটু লাগছে, হয়তো 2-4 দিন বেশি লাগবে, আমরা দুই পারের যেটা আমাদের শুধু লেক পরিষ্কারের চিন্তা ছিল, যখন আমরা এই লেকে এসে নামলাম, পরিষ্কার কাজে অংশগ্রহণ করছি, আমাদের কাছে মনে হয়েছে দুই পারে যদি আমরা বনায়ন সুন্দরভাবে করতে পারি, মানুষকে বসার ব্যবস্থা করে দিতে পারি, তাহলে আমাদের কাজের সমাপ্তি এবং যেটাকে বলে এ এলাকার জনগণ বুঝবে এবং এখানে এসে দেখে তাদের মধ্যে উপলব্ধি আসবে সত্যিকারে একটি সুন্দর এবং ভালো কাজ হয়েছে। এভাবে আমি সারা দেশে যারা নেতাকর্মী রয়েছে, আমি একজন BNP র তারেক রহমানের একজন ক্ষুদ্র সৈনিক হিসাবে আপনাদের অনুরোধ করব, আপনারা সারা দেশে আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায়, আপনাদের মহল্লায়, আপনাদের উপজেলায়, আপনার সিটি কর্পোরেশন, পৌরসভায় আপনারা অংশগ্রহণ করুন এবং আপনার নিজের এলাকাকে আপনারা পরিচ্ছন্ন রাখুন। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। ওটা বলছি।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো,
মাথা কি হবে?
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকা চাইতাম।
এই চুপ,
তাও মা 10,000।
ঠিকভাবে বলো, কত টাকা শর্ট পড়ছে?
5,000 টাকা লাগবে।